মোদির নেতৃত্বে দু হাজার সাতচল্লিশের মধ্যে বিকশিত ভারতের স্বপ্ন পূরণ হবে, দাবি মিশন বিশ্বরূপের। সাংবাদিক সম্মেলন ডেকে বিজেপি সংকল্পপত্র মোদি গ্যারান্টি তুলে ধরলেন প্রদেশ বিজেপির মিডিয়া প্যানালিস্ট। নমস্কার, আপনারা দেখছেন Nababarta Today, সঙ্গে আছে আমি সুস্মিতা। চোদ্দ এপ্রিল উন্মোচিত হয় বিজেপি নির্বাচনী ইস্তেহার। এই ইস্তেহারে উত্তর পূর্বের উন্নয়নে কি কি প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এর সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরতে আজ করিমগঞ্জের শ্যামাপ্রসাদ স্মৃতি ভবনে সাংবাদিক সম্মেলন ডাকা হয়। এখানে বিজেপি সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরেন প্রদেশ বিজেপি মিডিয়া প্যানেলিস্ট বিশ্বরূপ ভট্টাচার্য এবং পরিবহন নিগমের অধ্যক্ষ মিশন রঞ্জন দাস। দু হাজার চোদ্দ সালে বিজেপি ক্ষমতায় আসার পর থেকে দেশের আর্থসামাজিক উন্নয়নে যেসব প্রকল্প কার্যকর হয়েছে এর তথ্য তুলে ধরে বিশ্বরূপ বলেন, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে দেশকে বিকশিত ভারত করার লক্ষ্য নিয়ে কাজ করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মিশন রঞ্জন বলেন, দেশকে অর্থনীতিতে সাত থেকে পাঁচ নম্বর স্থানে নিয়ে এসেছে মোদী, আর দু হাজার সাতাশের মধ্যে সেটা তিন নম্বরে নিয়ে আসার পরিকল্পনা চলছে। কংগ্রেসের শাসনে দেশে কতটা বিমানবন্দর ছিল আর আজ এর সংখ্যা কত দাঁড়িয়েছে সেটা তুলে ধরার পাশাপাশি তিনি মহিলাদের উন্নয়নের এই সরকারের উল্লেখযোগ্য ভূমিকার কথাও তুলে ধরেন। সাংবাদিক সম্মেলনে পূর্ববর্তী রবীন্দ্রচন্দ্র দেব, বিজেপি নেতা নির্মল বণিক, মিডিয়া সেলের ইনচার্জ নিশিকান্ত ভট্টাচার্য প্রমুখ ছিলেন।
আমরা আজকে আপনাদেরকে আহ্বান করেছি। ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় নেতৃত্ব মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে উপস্থিতিতে এবং রাজনাথ রাজনাথ সিং, আমাদের আমাদের জেপি নাড্ডাজি এবং আমাদের অমিত শাহজির নেতৃত্বে বিগত চোদ্দ তারিখ কেন্দ্রীয় কার্যালয় থেকে আমাদের নির্বাচনী ইশতেহার প্রকাশ করা হয়। তারপর পরবর্তী স্টেজে এটা প্রত্যেক স্টেটে, প্রত্যেক রাজ্যে, রাজ্য থেকে এইগুলো রাজ্যবাসীর উদ্দেশ্যে জানানো হয়। আজকে আমরা করিমগঞ্জ জেলা এবং কাছাড় জেলায় সাংবাদিক বন্ধুদেরকে আহ্বান করে আমাদের এই নির্বাচনী প্রতিশ্রুতি এবং মোদিজির গ্যারান্টি, এই কথাগুলো আপনাদের সামনে রাখার জন্য আজকে আমরা আপনাদেরকে আহ্বান করেছি। আছেন যে চোদ্দ চার দুই হাজার চব্বিশ তারিখে কেন্দ্রীয় কার্যালয় থেকে ভারত রাষ্ট্রের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি, জেপি নাড্ডাজি, অমিত শাহজির উপস্থিতিতে বিজেপি দলের সংকল্পপত্র মানে ম্যানিফেস্টো প্রকাশ করা হয়। এইবারের লোকসভা নির্বাচনে বিজেপি দলের সংকল্প মোদিজির গ্যারান্টি এবং দুই হাজার সাতচল্লিশ মধ্যে বিকশিত ভারতের গ্যারান্টি আমাদের প্রধানমন্ত্রীজির। এই সংকল্পপত্র তৈরি করা হয়েছে চারটি শক্তির উপর নির্ভর করে। বিকশিত ভারত, আত্মনির্ভর ভারত তৈরির ব্যবস্থা হয়েছে যুবশক্তির বিকাশ, মহিলা সবলীকরণের মাধ্যমে, অন্নদাতাদের উন্নয়নের মাধ্যমে এবং সমাজের পিছিয়ে থাকা ব্যক্তির উত্থানের মাধ্যমে এই রাষ্ট্রকে বিকশিত রাষ্ট্রে পরিণত করা হবে। আপনারা সবাই জানেন যে আমরা নিশ্চয়তা দিয়েছেন আমাদের নেতৃবর্গ সমাজের পিছিয়ে থাকা লোকদের জন্য খাদ্যের সুরক্ষা সুনিশ্চিত করেছেন। খাদ্যের গুণগত মান থাকা খাদ্য যোগানের মোদিজির গ্যারান্টি এবং বিনামূল্যে চাল আগামী পাঁচ বছর পর্যন্ত থাকবে, তার গ্যারান্টিও নরেন্দ্র মোদী দেশবাসীকে ঘোষণাপত্রে জানিয়েছেন। বিজেপি এখন প্রতিশ্রুতিবদ্ধ যে দেশের প্রত্যেক সুনাগরিকদের জন্য যাদের বয়স সত্তর পূর্ণ হয়েছে তাদের জন্য, তাদের সকলের জন্য আয়ুষ্মান স্কিম করে দেওয়া হবে। আপনাদের সে গরিবই হোক, মধ্যবিত্ত হোক, আপার মধ্যবিত্ত হোক, ভারতবর্ষের একশো চল্লিশ কোটির মধ্যে সত্তর বছরের ঊর্ধ্বে যাদের বয়স হয়েছে তাদের প্রত্যেকের জন্য আয়ুষ্মান ব্যবস্থা করে দেওয়া হবে তাদের চিকিৎসার ব্যবস্থার জন্য। এই গ্যারান্টি নরেন্দ্র মোদীজি চোদ্দ তারিখের ঘোষণাপত্রে উল্লেখ রেখেছেন। ঘোষণাপত্রে লিখেছেন, যাদের যাদেরকে কেউ জিজ্ঞাসা করে না, जिसको किसी ने पूछता नहीं है उनको मोदी पूछता है। সবকা সাথ সবকা বিকাশ, এই পরিকল্পনা থেকে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। ভারতবর্ষ আজ বিশ্বের অন্যান্য রাষ্ট্রের কাছে আরেকটি দৃষ্টান্ত স্থাপন করেছে মহিলাদের বিকাশের ক্ষেত্রে। বিগত এক দশক পূর্বে মহিলাদের সবলীকরণ করার ক্ষেত্রে ভারত সরকার, বিজেপি এক নূতন দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছেন এবং তাদের নানা নূতন নূতন স্কিম দেওয়া হয়েছে তাদেরকে। বিকশিত ভি আর বিরাসত ভি, আমরা যেমন ভারতবর্ষকে বিকশিত করার কথা বলি, সেইভাবে আমাদের যে বিরাসত আছে, আমাদের যে ঐতিহ্য আছে, ভারত রাষ্ট্রের যে সাংস্কৃতিক সভ্যতা আছে, তারও উন্নতি করার জন্য ভারতীয় জনতা পার্টি প্রতিজ্ঞাবদ্ধ এবং ভারতীয় জনতা পার্টি মোদিজির এই গ্যারান্টি আছে, মোদিজিকা এই গ্যারান্টি আছে। বিরাসতকে বের করে বিরাসতের ডেভেলপমেন্ট করা মোদিজির যে অনুভব সেইটা কাজে লাগিয়েছেন। আমাদের দেশ বিদেশি পর্যটকদের কাছে আজ এক নতুন রূপে আত্মপ্রকাশ করেছে। টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে বিজেপি নূতন তিনটি স্তরের উপর দাঁড়িয়ে দেশকে নূতন জায়গায় পৌঁছানোর পরিকল্পনা নিচ্ছে, সোশিয়াল, ফিজিক্যাল অ্যান্ড ডিজিটাল। সামাজিকভাবে, ডিজিটালের মাধ্যমে এবং ফিজিক্যালি মানে শারীরিকভাবে। বিজেপি পরিচালিত সরকার কখনো কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে কিংবা কঠিন সিদ্ধান্ত নিতে চিন্তা করে না, কারণ বিজেপির নিকট দলের থেকে দেশ বড়। তাই বড় বড় সিদ্ধান্ত কেবল বিজেপিই নিতে পারে। নারী শক্তির বন্ধন অধিনিয়ম আজ আইনে পরিণত হয়েছে। তিনশো সত্তর ধারা আজকে তুলে দেওয়া হয়েছে, কা আইন প্রবর্তন করা হয়েছে। এইভাবে যত কঠিন সিদ্ধান্ত আছে, নরেন্দ্র মোদীজি পরিচালিত সরকার সঠিক সিদ্ধান্ত নিতে কখনো পিছপা হয় না। তার কারণ দলের থেকে তাদের রাষ্ট্রের উপর চিন্তা বেশি। এই কারণগুলো নিয়েই বিগত চোদ্দ তারিখে যে আমাদের সাংবাদিক আমাদের যে ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে, এই ঘোষণাপত্রের কপি প্রতিলিপি আপনাদের কাছে দেওয়া হয়েছে এবং এইটা আপনাদের এই অঞ্চলের মানুষের কাছে আপনাদের মাধ্যমে প্রকাশিত হবে এই আমরা আশা রাখি। আর ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রের উন্নয়নেই কাজ করে চলেছে। আজকে বিভিন্ন নতুন নতুন পরিকল্পনা হয়েছে। আজকে দুই সরকার থাকলে কি হয়, কেন্দ্রে বিজেপি সরকার আছে তো আসামে বিজেপি সরকার থাকলে তার কি ফায়দা আছে, ডাবল ইঞ্জিন সরকারের কি মানে অনুভূতি হয়, এটা মানুষের কাছে ভারতীয় জনতা পার্টি আজকে এবার উপস্থাপন করছে। আর এই দুই শক্তির মাধ্যমে আগামী দুই হাজার সাতচল্লিশের মধ্যে বিকশিত ভারত এবং ভারতবর্ষকে নূতন স্থানে নিয়ে যাওয়া যে সংকল্প, যে দৃঢ়তা ব্যক্ত করে আমাদের প্রধানমন্ত্রী কাজ করে চলেছেন, আমরা আশাবাদী যে জনসাধারণের সহায়তায় দুই হাজার সাতচল্লিশের মধ্যে ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি বিকশিত ভারত তৈরি করে দেশবাসীকে দেওয়ার যোগ্যতা তাদের এবং তাদের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য সফলভাবে করতে পারবেন, এই বিশ্বাস আমরা করি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ভারতীয় জনতা পার্টির মূল মন্ত্র এবং এই অন্ত্যোদয় যোজনাকে চালু রাখবেন, এটা আমাদের সংকল্প। যেভাবে এই গত দশ বছরের মোদিজি সরকার এক কোটি মহিলা যারা এসএইচজিতে কাজ করেন, এক কোটি মহিলাদেরকে লাখপতি দিদি বানানো হয়েছে। তাদের অ্যাকাউন্টে এক এক কোটি এক এক লক্ষ টাকা এক লক্ষ টাকা লেনদেন হয়েছে এক বছর। এইভাবে চার কোটি প্রধানমন্ত্রী আবাস দিয়েছেন। অবশিষ্ট যারা ঘর এখন পর্যন্ত পায়নি, এটাও মোদিজির সংকল্পে আছে যে আমরা বাকি অবশিষ্ট যারা এখনো পাকা ঘর থেকে বঞ্চিত রয়েছেন তাদেরকে দেওয়া। আমরা জানি যে তেরো কোটি পরিবারে পাকা শৌচালয় দেওয়া হয়েছে, অবশিষ্টরা হয়তো পেয়ে যাবে। আমাদের যে লক্ষ্য যে দু হাজার সাতচল্লিশের মধ্যেই ভারত এক বিকশিত দেশে পরিণত হবে, এটাই এই এটাকে সামনে রেখে সরকার আগামী পাঁচ বছরে অনেক কিছু করবে, যা প্রয়োজন দেশকে বিকশিত দেশ করার লক্ষ্যে যা প্রয়োজন হবে আমাদের সরকারই কাজ করবে। আমরা খুশি যে সরকার বলছে আগামী কিছুদিনের মধ্যে আমরা আরও পঁচাত্তর লক্ষ উজালা যোজনা রান্না গ্যাসের কানেকশন দিব। ইতিমধ্যে সোয়া দশ কোটি পরিবারে, আর তার এই সোয়া দশ কোটির মধ্যে দশ কোটি হবেন মহিলা, তারা উজালা যোজনা রান্নার গ্যাসের কানেকশন।
আজ এই দেশের আশি কোটি মানুষ মাসে প্রতিজন পাঁচ কিলো করে বিনামূল্যে চাউল পায়। মোদিজি বলেছেন যে আগামী পাঁচ বছর এই প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনার আওতায় এই পাঁচ কিলো করে চাউল পেয়ে যাবেন। এটা তার গ্যারান্টি, এটা সংকল্প তার যে আমি এই যোজনা চালু রাখব। আমরা নরেন্দ্র মোদীজির গ্যারান্টি সম্পর্কে আমরা বলতে চাই, যা তিনি বলেন, যা ভাবেন তিনি করে দেখান। আমরা জানি যে দু হাজার চোদ্দ সালে যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন, ওই সময় আমাদের দেশে মাত্র চুয়াত্তরটি বিমানবন্দর ছিল, এয়ারপোর্ট ছিল। আজকের দিনে একশো উনপঞ্চাশ রানিং এয়ারপোর্ট আমাদের হয়েছে, আরও আন্ডার কনস্ট্রাকশন তো আরও আছে, এটা আমরা দেখতে পাবো। বন্দে ভারত ট্রেন আমরা এটাও আশা করি আগামী কয়েক মাসের মধ্যে আমাদের করিমগঞ্জ পর্যন্ত পৌঁছবে। এইভাবে এক এক করে যে এই দেশকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য মোদিজি বলেছেন যে দু হাজার চোদ্দ সালে সমগ্র দেশগুলির মধ্যে, বিশ্বের যত দেশ আছে এই দেশগুলির মধ্যে ভারতবর্ষের আর্থিক স্থান ছিল, অর্থনৈতিকভাবে আমাদের দেশের স্থান ছিল এগারো নম্বরে। নরেন্দ্র মোদিজির এই বিগত দশ বছরের কার্যকালে আমাদের দেশে এখন পাঁচ নম্বরে এসেছে। এটাও তার সংকল্প তিনি করে গ্রহণ করেছেন যে আগামী দু হাজার সাতাইশের মধ্যে ভারতকে আমরা তিন নম্বরে নিয়ে যাব। এইভাবে এক এক করে তিনি পরিসংখ্যান দিয়েছেন যে তিনি কি করেছেন, আগামী দিনে কি করতে চান। মূল কথা আমাদের এবারে সংকল্প যে অন্তত আমাদের যে মূল মন্ত্র এটা জারি থাকবে এবং ভারতকে দুই হাজার সাতচল্লিশের মধ্যে এক বিকশিত দেশ হিসাবে রূপান্তরিত করা হবে।